দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বৃক্ষপ্রেমী ভাই বোন ও বন্ধুগণ আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে, ব্যক্তিগত তরফ থেকে এবং আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান সুরভী নার্সারির পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। দেখুন, আমরা কেনা ভালোবাসি ফল খেতে, ফল আমাদেরকে খেতেই হয়, কিন্তু আমরা অনেক সময় বাজার থেকে গিয়ে ফল কিনে নিয়ে এসে খাই, কিন্তু সেই ফলগুলোতে ফরমালিন দেওয়ার ভয় থাকে, বিভিন্ন রাসায়নিক দ্রব্য দেওয়ার ভয় থাকে, যে কারণে আমরা নিরাপদ খাদ্য থেকে বিরত থাকি, নিরাপদ খাদ্য খেতে পারি না। কিন্তু ভেবে দেখুন তো, যদি গাছ নিজে লাগিয়ে সেই নিজের গাছ থেকে ফল খেতে পারি, তাহলে সেটা কতটা ভালো হবে আমাদের জন্য। তো আজকে আমরা দেখাবো যে সকল ভাই বোনেরা শহর অঞ্চলে বাসাবাড়িতে ছাদের উপরে গাছ লাগাতে চান, তাদের জন্য আমরা উন্নত জাতের জিও ব্যাগ নিয়ে এসেছি। দেখুন, এই জিও ব্যাগের মাধ্যমে আপনারা আপনাদের বাসার ছাদে গাছ লাগাতে পারেন।
সব নষ্ট হবে।
এতে ছাদের কোনো ক্ষতি হবে না, ছাদ নষ্ট হবে না। এবং দেখুন, আমাদের চারাগুলোতে অলরেডি ফল ধরা রয়েছে, ফলন দেওয়া শুরু করেছে।
এটা কয়টা ধরে আছে?
এই যে দেখুন, এখানে অত্যন্ত ছোট একটা গাছ, মাত্র সাড়ে তিন ফুটের একটা গাছ, সেই গাছেও এখানে বেশ কয়েকটি ফল ধরেছে। দেখুন, চারটি মালটা ধরে আছে, বিদেশি ভিয়েতনামি মালটা। এগুলো
বারো মাস।
বারো মাসি, এগুলো বারো মাসি ধরবে। এরপরে দেখুন, এই একটি ছোট গাছ, যেটি হাইটে আমার থেকেও ছোট, অর্থাৎ চার ফুটের একটা গাছে কতগুলো ফল ধরে আছে। এখানে একটা, এইখানে তিনটা, এই যে দেখুন সরাসরি, আবার এখানে দুইটা। এই গাছটি আরও ছোট।
ওই যে একটা পাকা শুরু হয়েছে মধ্যে।
এই যে দেখুন, অলরেডি এত ছোট গাছেও ফল পাকতে শুরু করে দিয়েছে। দেখুন, এক সাইড থেকে ফল অলরেডি পাকা শুরু করে দিয়েছে। এই যে এটিও দেখুন, অলরেডি পাকা শুরু করে দিয়েছে এগুলো। এ ধরনের উন্নত জাতের চারা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসসালামু আলাইকুম।